আজকের এই করোনাকালীন সকালে তোমাদেরকে সবাই সবাই সবাইকে সুস্বাগতম। তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি এই Dialogue Dialogue নিয়ে সামান্য কিছু কথা বলবো। যেমন একটা উদাহরণের মাধ্যমে একটা একটা উদাহরণের মাধ্যমে যেমন এখানে লেখা লেখা আছে যে lighted write a dialogue between you and your friend. এখানে বলা আছে এই বাক্যটিতে তোমার ক্ষেত্রে my self, তোমার ক্ষেত্রে মাই এ সেলফ এবং তোমার ফ্রেন্ডের ক্ষেত্রে my friend, তোমার ফ্রেন্ডের ক্ষেত্রে তোমার ফ্রেন্ডের ক্ষেত্রে my friend ব্যবহার করা যেতে পারে। আবার ইচ্ছা করলে মাই ফ্রেন্ডের ইচ্ছা করলে এই এই মাই ফ্রেন্ডের পরিবর্তে একটি নামও মাই ফ্রেন্ডের এতে একটি নামও ব্যবহার করা যেতে পারে। যেমন এটি নামও ব্যবহার করা যেতে পারে, যেমন a dialogue between a a dialogue between a dialogue between you and your friend Kamal, এরকমও ব্যবহার করা যেতে পারে। তাহলে এই হচ্ছে ডায়ালগের কিছু নিয়ম এখানে। তারপরে তবে আরেকটা কথা আছে যে কথোপকথনের ক্ষেত্রে গ্রেটিং বা সম্ভাষণ ব্যবহার করতে পারে। কথোপকথনের ক্ষেত্রে গ্রেটিং বা সম্ভাষণ সম্ভাষণ এই শব্দটা ব্যবহার করতে হবে। এবার এবার আমরা এই ডায়ালগের কিছু নিয়ম, কয়েকটা নিয়ম আছে, এই নিয়ম সম্পর্কে বলবো। এক নম্বর নিয়ম আছে, যেমন এই ডায়ালগের ক্ষেত্রে যেমন I am I I am এর পরিবর্তে আই এইরকম লিখতে হবে। I am এর পরিবর্তে এরকম লিখতে পারি, যেমন who are you, who are you, who who are you এর পরিবর্তে how are you লেখা যাবে, H W are you, এইরকম ব্যবহার করা যেতে পারে যেতে পারে। এটাই হচ্ছে এক নম্বর নিয়ম। আর আর দুই আর এখানে আছে যেমন ইটসের পরিবর্তে ইট ইজের পরিবর্তে It's, it ইজের পরিবর্তে ইটস এরকম লেখা যেতে যেতে পারে। এই হচ্ছে এক নম্বর নিয়ম। দুই নম্বর নিয়ম হচ্ছে দুই নম্বর নিয়ম নিয়ম হচ্ছে যে বাক্যের গঠন সহজ এবং জটিলতা মুক্ত হবে হতে হবে। বাক্যের গঠন সহজ এবং জটিলতা মুক্ত, বাক্যের গঠন সহজ এবং জটিলতা মুক্ত হতে মুক্ত হতে পারে। এখানে সিম্পল সেন্টেন্স বলা আছে, কম্পাউন্ড কম্পাউন্ড কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্স, কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্সের পরিবর্তে সিম্পল কম্পাউন্ড বা কম্পাউন্ড বা কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্সের পরিবর্তে সিম্পল সেন্টেন্স ব্যবহার করা করতে হবে। কম্পাউন্ড বা কমপ্লেক্স সেন্টেন্সের পরিবর্তে সিম্পল সিম্পল সেন্টেন্স ব্যবহার করতে হবে। এই হচ্ছে দুই নাম্বার। এইবার হচ্ছে তিন নাম্বার তিন নাম্বার নিয়ম হচ্ছে গা তিন নাম্বার নিয়ম তিন নম্বর তিন নম্বর হচ্ছে প্যাসিভ ভার্বের পরিবর্তে অ্যাক্টিভ ভার্ব লিখতে হবে। বলা হচ্ছে প্যাসিভ ভিওআইসি ভয়েসের প্যাসিভ ভয়েসের পরিবর্তে অ্যাক্টিভ ভয়েসে লিখতে হবে। প্যাসিভ ভয়েসের পরিবর্তে অ্যাক্টিভ ভয়েসে লিখতে হবে। লিখলে বাক্যের গঠন সহজ এবং সাবলীল হবে। এটা হচ্ছে তিন নম্বর নিয়ম। আর আর আরেকটা হচ্ছে চার নম্বর নিয়ম হচ্ছে চার নম্বর নিয়ম হচ্ছে Dialogue যদি প্রশ্নোত্তর থাকে তবে প্রশ্নকর্তার বাক্যে এবং উক্ত উক্ত উত্তরদাতার বাক্য হুবহু একই শব্দে ব্যবহার হয় না। বলা আছে Dialogue যদি Dialogue Dialogue যদি প্রশ্ন প্রশ্নোত্তর হয় এবং প্রশ্নকর্তার বাক্যে এবং উত্তরদাতার বাক্যে হুবহু একই শব্দের ব্যবহার হবে না, এরকম হতে পারে। এই হচ্ছে চার নম্বর নিয়ম। আর একটা হচ্ছে পাঁচ নম্বর নিয়ম হচ্ছে গিয়া পাঁচ নম্বর নিয়ম হচ্ছে সর্বোপরি লক্ষ্য লক্ষ্য রাখতে হবে যে আমাদের Dialogue এক ভাষা Dialogue এর ভাষা যেন দৈনন্দিন জীবনে কথাবার্তায় ব্যবহার ভাষার খুব কাছাকাছি হয়। বলা হচ্ছে যে সর্বোপরি লক্ষ্য রাখতে হবে যে আমাদের ডায়ালগের ভাষা ডায়ালগের ভাষা যেন আমাদের আমাদের দৈনন্দিন ভাষার কাছাকাছি খুব কাছাকাছি হয়, তাহলে আমরা এটাকে Dialogue Dialogue শব্দটি ভালোভাবে বুঝতে পারবো, তাই না? তাহলে আমি আজকে আর বেশি পড়াবো না এই Dialogue সম্পর্কে। এই যে নিয়ম, এই নিয়মটাই থাকলো। তাহলে আগামী ক্লাসে আগামী ক্লাসে আমি আবার অন্য বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই ক্লাস শেষ করছি। ধন্যবাদ।